আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। প্রথমেই জানাবো আমাদের হাতে থাকা সর্বশেষ গুরুত্বপূর্ণ সবথেকে তাজা আপডেট সংবাদ। জোটের আসন বন্টন নিয়ে যে ঘোষণা দিলেন নাহিদ ইসলাম, 12 জানুয়ারির মধ্যেই ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে জোটে চূড়ান্ত আসন বন্টনের ঘোষণা আসবে বলে জানিয়েছে এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম। আজ ইউরোপীয় ইউনিয়ন এর নির্বাচন পর্যবেক্ষক আইভার্স ইজাবসের সঙ্গে বৈঠক শেষে সাংবাদিকদের এসব কথা জানিয়েছেন নাহিদ ইসলাম। এরপর জানাবো বরিশালে ভ্যানচালককে এলোপাতাড়ি কুপিয়ে হত্যা। বরিশালের গৌরনদী উপজেলার পূর্ব কাশেমাবাদ এলাকায় মঞ্জু ব্যাপারী নামের এক ভ্যান চালককে কুপিয়ে হত্যা করেছে দুর্বৃত্তরা। আজ এই ঘটনা ঘটে। নিহত মঞ্জু ব্যাপারী পূর্ব কাশেমাবাদ গ্রামের মৃত আব্দুর রশিদ ব্যাপারীর ছেলে। এদিকে জামাত সেক্রেটারির কত সম্পদ, খুলনা ৫ ফুলতলা ডুমুরিয়া আসন থেকে নির্বাচন করবেন বাংলাদেশ জামাত ইসলামের সেক্রেটারি জেনারেল মিয়া গোলাম পরোয়ার। নির্বাচন কমিশনের কাছে জমা দেওয়া হলফনামা অনুযায়ী তার সম্পদের আনুমানিক মূল্য ১ কোটি ১৪ লক্ষ টাকার বেশি। এ বিষয়ে খুবই গুরুত্বপূর্ণ সংবাদ জানাবো, সঙ্গেই থাকুন। এবারে জানাবো ফরিদপুরে নিষ্ক্রিয় করা হলো শক্তিশালী বোমা, উদ্ধারের ২৪ ঘন্টার মধ্যে। ফরিদপুরে উদ্ধার হওয়া শক্তিশালী বোমাটি নিষ্ক্রিয় করেছে ঢাকা থেকে আসা এন্টি টেরোরিজম ইউনিট বা এটিইউ এর সদস্যরা। আজ বালুর বস্তা চাপা দিয়ে বিশেষ পদ্ধতিতে বোমাটি বিস্ফোরণের ঘটনা ঘটানো হয়। এর আগে এত শক্তিশালী বোমা এই অঞ্চলে কখনোই দেখা যায়নি। এই বোমা কারণে পুরো এলাকায় থমথমে অবস্থা বিরাজ করছে, পাশাপাশি পুরো শহর জুড়ে টহল বৃদ্ধি করা হয়েছে। এবং সর্বশেষ জানাবো ইন্টারনেট ব্ল্যাকআউটের মধ্যে ইরানে বিক্ষোভ অব্যাহত। ইন্টারনেট সংযোগ প্রায় সম্পূর্ণ বন্ধ থাকার মধ্যে আজ ইরানের রাজধানী তেহরানের বিভিন্ন এলাকায় সরকার বিরোধী স্লোগানে আবারও মুখর হয়ে উঠেছে রাজপথ। প্রাণঘাতী দমনপীড়নের পরও গত ৩ বছরের মধ্যে সবচেয়ে বড় সরকার বিরোধী আন্দোলন থামেনি বলে জানিয়েছে বার্তা সংস্থা এএফপি। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। আর বন্ধুরা, সংবাদটি আপনার সোশ্যাল মিডিয়া ফেসবুকে শেয়ার করে বন্ধুদেরও দেখার সুযোগ করে দিন। গাজা যুদ্ধে আপনি যদি নিরীহ ফিলিস্তিনিদের ভালোবেসে থাকেন, কমেন্টে ইয়েস লিখে বিশ্ববাসীকে জানিয়ে দিন। এবারে বিস্তারিত।
জোটের আসন বন্টন নিয়ে যে ঘোষণা দিলেন নাহিদ ইসলাম। 12 জানুয়ারির মধ্যে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে জোটের চূড়ান্ত আসন বন্টনের ঘোষণা আসবে বলে জানিয়েছে এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম। শনিবার ইউরোপীয় ইউনিয়নে প্রধান নির্বাচন পর্যবেক্ষক আইভার্স ইজাবসের সঙ্গে বৈঠক শেষে সাংবাদিকদের এই তথ্য জানিয়েছেন তিনি। জামাত ইসলামের কয়েকটি দলের সঙ্গে নির্বাচনী জোট করেছে এনসিপি, তবে এখন পর্যন্ত জোটের আসন বন্টন নিয়ে আনুষ্ঠানিক কোনো ঘোষণা আসেনি। এনসিপির আহ্বায়ক আরও বলেন, ইউরোপীয় ইউনিয়নকে জানিয়েছি লেভেল প্লেয়িং ফিল্ড নিয়ে আমাদের এখন পর্যন্ত আত্মবিশ্বাস নেই। একটি বিশেষ দলকে সুবিধা দিয়ে সিগন্যালিং করা হচ্ছে বলে অভিযোগ করে তিনি বলেন, বিশেষ দলকে সুবিধা দেওয়ায় প্রশাসন পক্ষপাতমূলক বার্তা যাচ্ছে, যেটি আমাদের জন্য বড় ধরনের অশনি সংকেত দেখা দিতে পারে। এ সময় নাহিদ ইসলাম আরও বলেন, আমরা এই ধরনের লেভেল প্লেয়িং ফিল্ডকে মানতে পারি না, যেখানে শুধুমাত্র একটি রাজনৈতিক দলের বিশেষ এক নেতার জন্য প্রায় সিকিউরিটি দেওয়া হচ্ছে, কিন্তু অন্যান্য দলের কাউকে কোনো ধরনের সিকিউরিটি দেওয়া হচ্ছে না। এই বিষয়গুলো আমরা মেনে নিতে পারি না। সেজন্য নাহিদ ইসলাম আরও বলেন, জোটের প্রার্থীদেরকে নিয়ে আমরা আসন সমঝোতার বিষয় আলাপ আলোচনা করছি। আশা করছি খুব দ্রুততম সময়ের মধ্যে বাদবাকি বিষয়গুলো আমরা পর্যবেক্ষণ করতে পারবো এবং সবকিছু নিয়ন্ত্রণে নিয়ে আসতে পারবো। এজন্য আমাদের যথাযথভাবে সামনের দিকে এগিয়ে যেতে হবে বলে মন্তব্য করেছেন নাহিদ ইসলাম। এবং সেই সঙ্গে তিনি ইতিমধ্যে এসব বিষয় নিয়ে তার দলের নেতাকর্মীদেরকেও আভাস দিয়েছেন। আগামী জাতীয় সংসদ নির্বাচনের আগেই এনসিপির যে কয়টি আসন দেওয়া হবে সে বিষয়ে চূড়ান্ত সিদ্ধান্ত বিষয়টিও জানিয়ে দেওয়া হবে বলে নাহিদ ইসলাম নিশ্চিত করেছেন। বরিশালে ভ্যানচালককে এলোপাতাড়ি কুপিয়ে হত্যা। বরিশালের গৌরনদী উপজেলার পূর্ব কাসেমাবাদ এলাকায় মঞ্জু ব্যাপারী নামের এক ভ্যান চালককে কুপিয়ে হত্যা করেছে দুর্বৃত্তরা। শনিবার দিবাগত রাত 11টার দিকে এই হত্যাকাণ্ডের ঘটনা ঘটে। নিহত ভ্যান চালক মঞ্জু ব্যাপারী 50 পূর্ব কাসেমাবাদ গ্রামের মৃত আব্দুর রশিদ ব্যাপারীর পুত্র। স্থানীয় সূত্র থেকে জানা গেছে, ভ্যান চালক মঞ্জু ব্যাপারী শনিবার রাতে তার ভ্যানে যাত্রী নামিয়ে নিজ বাড়িতে ফিরছিলেন। পথিমধ্যে বাড়ির কাছাকাছি মৃত ইয়াসিন খানের বাড়ি সংলগ্ন নির্জন এলাকায় পৌঁছালে দুর্বৃত্তরা তার পথরোধ করে এক পর্যায়ে তাকে এলোপাতাড়িভাবে কুপিয়ে সঙ্গে থাকা নগদ টাকা ও মোবাইল ফোন ছিনিয়ে নিয়ে পালিয়ে যায় দুর্বৃত্তরা। এ সময় তার চিৎকারে পার্শ্ববর্তী লোকজন ছুটে আসে। তারা গুরুতর আহত মঞ্জু ব্যাপারীকে উদ্ধার করে গৌরনদী উপজেলা হাসপাতালে ভর্তি করলে ওই ভ্যান চালক পূর্ব পরিকল্পিতভাবেই হত্যা করা হয়েছে বলে মনে করা হচ্ছে। ওসি বলেছেন, ধারালো অস্ত্র দিয়ে তাকে 10 থেকে 12টি আঘাত করা হয়, যার ক্ষোভের বহিঃপ্রকাশ হতে পারে। এ বিষয়ে তদন্ত চলছে। দ্রুততম সময়ের মধ্যে হত্যাকারীকে চিহ্নিত করে গ্রেপ্তার করা হবে বলে ওসির পক্ষ থেকে নিশ্চিত করা হয়েছে। তিনি বলেন, তার সঙ্গে পূর্ব শত্রুতার একজনের জের ছিল, তিনি এই ধরনের হত্যাকাণ্ড ঘটাতে পারেন বলেই জানা গেছে।
জামাত সেক্রেটারির কত সম্পদ? খুলনা ৫ ফুলতলা ডুমুরিয়া আসন থেকে নির্বাচন করবেন bangladesh জামাত ইসলামের সেক্রেটারি জেনারেল মিয়া গোলাম পরোয়ার। নির্বাচন কমিশনের কাছে জমা দেওয়া হলফনামা অনুযায়ী তার সম্পদের আনুমানিক মূল্য ১,১৪,০০,০০০ টাকার বেশি। গত ২৯শে ডিসেম্বর খুলনা জেলা প্রশাসন ও রিটার্নিং কর্মকর্তার কার্যালয়ে মনোনয়নপত্র দাখিল করেন তিনি। এরই মধ্যে ইসি থেকে তার প্রার্থিতা বৈধ ঘোষণা করা হয়েছে। তাদের ওয়েবসাইটে প্রকাশিত হলফনামা প্রকাশ করা হয়েছে। মিয়া গোলাম পরোয়ার এ জন্ম খুলনার ফুলতলা উপজেলায়, তার স্থায়ী ঠিকানা সেখানেই। মিয়া গোলাম পরোয়ার হলফনামায় বলেছেন, তার শিক্ষাগত যোগ্যতা এমকম অ্যাকাউন্টিং, বর্তমানে পেশা ব্যবসা, সাবেক পেশা শিক্ষকতা। তার স্ত্রী কামরুন নাহার সালমা গৃহিণী। তার স্ত্রীর নামে ১৫ ভরি সোনাসহ যে অস্থাবর সম্পদ রয়েছে তার বর্তমান আনুমানিক বাজার মূল্য ২২,৫৭,০০০ টাকা। তার স্ত্রীর নামে কোনো স্থাবর সম্পত্তি নেই। বর্তমানে মিয়া গোলাম পরোয়ারের আয়ের একমাত্র উৎস ব্যবসা। ব্যবসার মাধ্যমে তিনি বছরে ৪,৬৭,৫০০ টাকা আয় করে থাকেন বলে জানানো হয়েছে। জামাতের সেক্রেটারি ৫,৯০,০০০ টাকা নগদ এবং ব্যাংক ও আর্থিক প্রতিষ্ঠানে ৭,২৪,৭৩৩ টাকা জমা থাকার কথা হলফনামায় উল্লেখ করেছেন। এছাড়াও ৮০,৬৫০ টাকা মূল্যের ইলেকট্রনিক সামগ্রী, ১,১০,০০০ টাকা মূল্যের আসবাবপত্রের কথা উল্লেখ করেছেন তিনি। সব মিলিয়ে তার অস্থাবর সম্পদের অর্জনকালীন মূল্য ১৫,০৫,৩৮৩ টাকা। তিনি এসবের বর্তমান মূল্য দেখিয়েছেন আনুমানিক ১৪,০৯,৭৩৩ টাকা। এছাড়াও স্ত্রীর কাছে নগদ ২,৬৭৫ টাকা, ব্যাংক ও আর্থিক প্রতিষ্ঠানে ৪,৩৪৫ টাকা থাকার কথা উল্লেখ করেছেন। ফরিদপুরে নিষ্ক্রিয় করা হলো শক্তিশালী বোমা, উদ্ধারের ২৪ ঘণ্টা পর। ফরিদপুরে উদ্ধার হওয়া শক্তিশালী একটি বোমা নিষ্ক্রিয় করেছে ঢাকা থেকে আসা অ্যান্টি টেরোরিজম ইউনিট এর সদস্যরা। আজ সকাল ১০টায় বালুর বস্তা দিয়ে ঘিরে বিশেষ পদ্ধতিতে এই বোমাটি নিষ্ক্রিয় করা হয়। এটি দূর নিয়ন্ত্রিত শক্তিশালী আইইডি বোমা ছিল বলে জানিয়েছে এটিইউ এর এক পুলিশ পরিদর্শক শঙ্কর কুমার ঘোষ। শহরের গলচামট এলাকায় কুমার নদের পাড়ে বোমাটি বিস্ফোরণ করার ঘটনা ঘটেছে। এর আগে শনিবার সকাল ১০টার দিকে শহরের আলিপুর ব্রিজের দক্ষিণ পাশের বস্তির একটি স্কুল ব্যাগ থেকে বোমাটি উদ্ধার করা হয়। ফরিদপুর কোতোয়ালি থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা শহীদুল ইসলাম বলেছেন, এই ঘটনার পর থেকে শহরে নজরদারি বাড়ানো হয়েছে। কারা এই ঘটনায় জড়িত সে বিষয়ে অনুসন্ধান চালাচ্ছে পুলিশের সদস্যরা। বলা হয়েছে, এই বোমা নির্বাচনকে সামনে রেখে তারপর এই বোমাগুলো তৈরি করা হচ্ছে। একটি সন্ত্রাসী চক্র বোমাগুলো তৈরি করে আগামী জাতীয় সংসদ নির্বাচনকে নস্যাৎ করার জন্য তারা বড় ধরনের চক্রান্তের ছক কষছে। এদের বিরুদ্ধে সরকার বড় ধরনের পদক্ষেপ গ্রহণ করবে। সরকারের পক্ষ থেকে বলা হয়েছে, তারা যে কোনো মূল্যে এই ধরনের অপরাধীদেরকে নিষ্ক্রিয় করতে বদ্ধপরিকর। তাই পুলিশের সদস্যরা এখন আগের থেকে অনেক বেশি অ্যাক্টিভ, তারা কাজ করছে। অ্যাক্টিভলি কাজ করার মধ্য দিয়ে তারা সবকিছু ঠিকঠাক করার চেষ্টা করছে। পুলিশের সদস্যরা ইতিমধ্যেই এসব বিষয় নিয়ে সবার সঙ্গে যোগাযোগ রেখে পুরো শহর জুড়ে তারপর নজরদারি এবং টহল আরও বৃদ্ধি করেছে।